হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু বাজারে এসেছি, একটা শাড়ির কটা ফলস পাড় কিনলাম। আর এই হাট গলির ভেতর দিয়ে চলা যায় না, এত গাড়ি, মানুষের ভিড়। এই একটুখানি এলাম কিছু মশলার প্যাকেট এগুলো কিনতে। আর বাড়ি চলে এলাম। এত ভিড় হয় বাজারে, বেশি আর থাকিনি। ফলস পাড় নিয়ে মশলাপাতি নিয়ে চলে এলাম। তা আমার কাছে কতগুলো শাড়ি রয়েছে, এই শাড়িগুলো আমার পাওনা শাড়ি, আমার আত্মীয়রা দিয়েছে। তা সেইগুলো আপনাদের একটু দেখাই, কী কী বাজার থেকে কিনলাম সেটা আপনাদের সঙ্গে একটু দেখাই। এই যে শাড়ির এই যে কটা ফলস নিলাম পাড়, খুব এগুলো পরবো। আর এই জড়ি একটা নিলাম, এটা আমার ঠাকুরের জন্য বানাবো নতুন কাপড়েতে। লক্ষ্মী ঠাকুর আছে আমার, শাড়ি পরাই, তাতে একটু জড়ি দেবো। আর সুতো একটা নিলাম। আর এই যে শো বোতামগুলো আমার কুর্তিতে লাগে, একটা কুর্তির পুরো খুলে পড়ে গেছে বোতামগুলো। তা এই শো এইটাই আমার সিম্পল, অনেক রকমই ছিল, আমি সিম্পলের মধ্যেই নিলাম। এগুলো নিলাম, দুরকম নিলাম বোতাম, যেটা ভালো লাগবে সেটাই লাগাবো। কিছু ববিন নিলাম, ববিন অনেক রকম কালারের সুতো লাগাই তো, ওই জন্য ববিনটা নিলাম। মেশিনের তেলটা কম আছে তাই জন্য নিয়ে নিলাম, এসে যখন। আর হচ্ছে এই স্কেল একটা নিলাম। এই স্কেলটা আমার ব্লাউজ করতে গেলে, কুর্তি বানাতে গেলে আমার স্কেলটা লাগবে, স্কেলটা ছিল না, এটা নিলাম। এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একটা জিনিস নিলাম, এইটা প্রথম ব্যবহার করে দেখি, যদি মাথা চুলকোয় অল্প একটু জায়গায় লাগিয়ে, তাহলে আর ব্যবহার করবো না। দুরকম নিয়েছি, এটাও নিয়েছি, আর এটা একটা শ্যাম্পুর মতো, এটাও নিয়েছি। এই প্রথম এগুলো নিয়েছি। সব অল্প অল্প জায়গায় মাথায় দিয়ে দেখব, যদি স্যুট করে তো তোমার ব্যবহার করবো, নাহলে ছেড়ে দেবো। শ্যাম্পুর মধ্যে এটা আমি অনেকদিন আগে থেকেই জানতাম, সাহস হতো না, যদি দেখি একটু চেষ্টা করে দেখি। এটাও নিয়েছি। দেখুন এই কুর্তিটা নিয়েছিলাম, একটু আমি ঢিলে ঢালাই নিই, তবু একটু হাতাগুলো একটু সেলাই করতে হবে। আর আমি সিম্পলের মধ্যে বেশিরভাগ পরি, খুব ডিজাইন সামনে কাজ করা অত পছন্দ আমার ভালো লাগে না। এইটা নিয়েছি, একটা জিন্সের প্যান্টও নিয়েছি, এই আর কি। আর কটা শার্ট নিয়েছি। এই দেখুন এই একটা শাড়ি, এই আজকে ফলস পাড় নিয়ে এলাম, ঘরেই আমি নিজেই সেলাই করে নিই। এই একটা, এই একটা। এখন বলতে গেলে শাড়ি পরি না, সব যখনই বাজারে বেরোই, যেখানেই যাই, খালি চুড়িদার পরে চলে যাই, কুর্তি পরে চলে যাই। তা যে কটা শাড়ি আছে পুজো কদিন হয়ে যাবে, আমি আর নিজে আর কিনবো না। এই দেখুন, এটা খুব শ্বশুর দিয়েছেন, পিস শাশুড়ি মেয়েরা এটা আমাদেরকে দিয়েছে। এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি পরবো কি পরবো না, ফলস পাড় লাগাতে হবে। আর এই একটা, আরও দুটো তিনটে শাড়ি আমার কোথাও তোলা আছে, এগুলো যেটা পছন্দ আর কি হয় না, আর কি ভালো লাগে না, একটু ভারী হয়তো সেই শাড়িগুলো, সেই শাড়িগুলো নতুনকে নতুনই হয়ে পড়ে আছে, সেগুলো আর যদি পারি একদিন বার করে দেখাবো আপনাদের। তাই এই আছে, এই শাড়িগুলো আপনাদের একটু দেখালাম। যদি ইচ্ছা হয় তো আরও দুটো তিনটে কুর্তি কিনতে পারি, শাড়ি আর কিনবো না, কুর্তি কিনবো। সব সময় কুর্তিই পরি। সবাই ভালো থাকুন, সুস্থ।